হাসপাতালে কেমন আছেন বেগম খালেদা Zia, তার শারীরিক অবস্থা এখন কি, সেই খবর জানার জন্য উদ্বেগ উৎকণ্ঠায় সময় পার করছেন বিএনপির নেতাকর্মীরা। একই সাথে তার শারীরিক অবস্থা জানার জন্য এবং তার স্বাস্থ্যের বিষয়ে জানতে কিন্তু উদ্বিগ্ন দেশের সাধারণ মানুষ এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরাও। দর্শক, এই মুহূর্তে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল সামনে থেকে আপনাদের সবাইকে যুগান্তর লাইভে যুক্ত করেছি আমি মিনহাজুল ইসলাম। আপনারা জানেন যে গত তেইশ নভেম্বর BNP চেয়ারপারসন বেগম খালেদা Zia শ্বাসকষ্ট সমস্যা দেখা দিলে তাকে দ্রুত এভারকেয়ার হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানে তার চিকিৎসা শুরু করা হয়। তিনি সেখানে চিকিৎসাধীন ছিলেন এবং গত শুক্রবারে তার অবস্থা সংকটাপন্ন হলে তাকে প্রথমে আইসিইউতে এবং পরবর্তীতে তার অবস্থার উন্নতি না হওয়ায় তাকে সিসিইউতে স্থানান্তর করা হয় এবং এখন তিনি সিসিইউতে বিশেষজ্ঞ ডাক্তারদের পর্যবেক্ষণে রয়েছেন। আপনারা জানেন যে গত শুক্রবারে কিন্তু তার অবস্থা সংকটাপন্ন হয় এবং গত তিন দিন ধরে তার শারীরিক অবস্থা একই রকম আছে বলে জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য। তিনি গতকাল রাতে রাত সাড়ে নয়টার দিকে কিন্তু এই এভারকেয়ার হাসপাতালের সামনে গণমাধ্যম কর্মীদের সাথে কথা বলেন এবং আমরা সারা রাত কিন্তু এই এভারকেয়ার হাসপাতালের সামনে অবস্থান নিয়েছিলাম এবং এখান থেকে আপনাদেরকে সবশেষ যে পরিস্থিতি সেটি জানাচ্ছিলাম। এবং আমরা যেটি জানতে পেরেছি, তিনি গণমাধ্যম কর্মীদেরকে জানিয়েছেন যে গত তিন দিন থেকে বেগম খালেদা জিয়ার যে শারীরিক অবস্থা সেটি একই রকম স্থিতিশীল রয়েছে, তবে তিনি শঙ্কামুক্ত নন, তিনি এখনো সংকটাপন্ন এবং তার আগের থেকে কিছুটা উন্নতি হলেও তিনি যেমনটি জানিয়েছেন যে তার যে শারীরিক অবস্থা সেটি ডাক্তাররা দেখভাল করছেন এবং সার্বক্ষণিক তার অবস্থা পর্যবেক্ষণ করছেন। দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে একটি medical টিম গঠন করা হয়েছে, সেই medical টিম মূলত তার চিকিৎসার বিষয়টি তদারকি করছেন এবং তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। গতকালকে আমরা একটি ঘনিষ্ঠ সূত্রে জানতে পেরেছি মধ্যরাতের দিকে যে গতকালকে তিনি হালকা নড়াচড়া করেছিলেন এবং এটি আশাব্যঞ্জক হিসেবে জানিয়েছেন চিকিৎসকরা এবং চিকিৎসকরা জানিয়েছেন যে তিনি চিকিৎসা গ্রহণ করছেন। medical এর পরিভাষায় যেটিকে বলা হয় যে রোগীকে যদি কোনো ট্রিটমেন্ট দেওয়া হয় সেটি যদি তার বডি গ্রহণ করে তাহলে সেটিকে স্বাভাবিক হিসেবে ধরে নেওয়া হয় এবং সেটি নিয়ে অনেক সময় আশা জায়গা থাকে, তারপরেও তিনি শঙ্কা মুক্ত নন। সেই হিসেব থেকে চিকিৎসকদের পক্ষ থেকে সর্বোচ্চ চেষ্টা চালানো হচ্ছে এবং তারা যেটি বলেছেন যে দেশবাসীর কাছে তারা দোয়া চেয়েছেন, দলের সর্বোচ্চ পর্যায় থেকে সব স্তরের নেতাকর্মীদেরকে তার জন্য দোয়া করতে বলা হয়েছে। একই সাথে সাধারণ মানুষদের কাছেও কিন্তু দোয়া চাওয়া হয়েছে বিএনপির পক্ষ থেকে। পাশাপাশি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman, অর্থাৎ বেগম খালেদা জিয়ার যে বড় ছেলে, তিনি তো তিনি লন্ডনে রয়েছেন, তিনিও সেখান থেকে দেশবাসীর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন এবং দেশবাসীকে তার মায়ের জন্য কিন্তু দোয়া করার জন্য আহ্বান জানিয়েছেন। একই সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনিও কিন্তু বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন এবং এই বিষয়টিকে স্বাগত জানিয়ে Tarique Rahman প্রধান উপদেষ্টার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারা কিন্তু সার্বক্ষণিকভাবে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর রাখছেন এবং অনেকেই আমরা দেখেছি যে গতকাল এই এভারকেয়ার হাসপাতালে এসেছেন, সশরীরে এসে বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর নিয়েছেন, তার সাথে দেখা করেছেন। যদিও তারা তার সাথে কথা বলতে পারেননি, দূর থেকেই তাকে দেখতে হয়েছে, কারণ ইনফেকশনের ঝুঁকি থাকার কারণে আসলে তার কাছাকাছি চিকিৎসক ছাড়া এবং পরিবারের সদস্যদের ছাড়া অন্য কাউকে সেখানে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, সেখানে যেতে দেওয়া হচ্ছে না। এই যে গত শুক্রবারে খালেদা জিয়ার যে সংকটাপন্ন অবস্থা, সেটি খবর ছড়িয়ে পড়ার পরেই কিন্তু হাসপাতালের সামনে, অর্থাৎ এভারকেয়ার হাসপাতালের সামনে এসে বিএনপি নেতাকর্মীরা জড়ো হতে শুরু করে এবং গত দুই দিন কিন্তু এখানে বিএনপির অসংখ্য নেতাকর্মী এসে জড়ো হয়েছিলেন। এই মুহূর্তে যে পরিস্থিতি দেখতে পাচ্ছেন যে হাসপাতালের সামনে এখন নিরিবিলি পরিবেশ রয়েছে, নেতাকর্মীদের তেমন কোনো সমাগম নেই, কোনো ভিড় নেই। দলের পক্ষ থেকে বলা হয়েছে যে চিকিৎসক যে টিম রয়েছে, অর্থাৎ medical বোর্ড যারা যেটি রয়েছে, দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত medical বোর্ড সার্বক্ষণিক এবং সর্বোচ্চ চেষ্টা দেওয়ার চেষ্টা করছেন বেগম খালেদা জিয়াকে। দলীয় নেতাদেরকে কেবল দোয়া করার কথা বলা হয়েছে এবং অযথা কোনো প্রয়োজন ছাড়া হাসপাতালের সামনে এসে ভিড় না করার জন্য তাদেরকে অনুরোধ জানানো হয়েছে। তারা যেমনটি জানিয়েছেন, অর্থাৎ বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন, তিনি কিন্তু জানিয়েছেন যে হাসপাতালে শুধু বেগম খালেদা জিয়াই নয়, আরো তিনশো রোগী সেই এই হাসপাতালটিতে ভর্তি রয়েছেন। সেক্ষেত্রে এই রোগীদের চিকিৎসার যেন কোনো ধরনের বিঘ্ন না ঘটে সে কারণে মূলত দলীয় নেতাকর্মীদের এই হাসপাতালের সামনে এসে ভিড় না করার জন্য অনুরোধ জানানো হয়েছে। তারপরেও আবেগের জায়গা থেকে অনেকেই দূর দূরান্ত থেকে, আমরা দেখেছি দেশের বিভিন্ন প্রান্ত থেকে বেগম খালেদা জিয়ার এই সংকটাপন্ন অবস্থার খবর পেয়ে তারা কিন্তু ছুটে এসেছিলেন বেগম খালেদা জিয়াকে এক নজর দেখার জন্য এবং তার শারীরিক অবস্থার খোঁজ খবর নেওয়ার জন্য। শেষ রাত পর্যন্ত এখানে কিন্তু আমরা দেখেছি যে বিএনপি নেতাকর্মীদের ভিড় ছিল, কিন্তু এই মুহূর্তে অনেকটাই ফাঁকা বলা চলে এবং নিরাপত্তার জন্য এইখানকার পরিস্থিতিতে যেন কোনো বিঘ্ন না ঘটে সেজন্য আমরা দেখছি গতকাল থেকেই কিন্তু এখানে বিপুল সংখ্যক পুলিশ সদস্যদেরকে মোতায়েন রয়েছে। তারা এখানে কিন্তু রাত অবধি ছিলেন, সকালে একটি দল চলে গিয়েছে, আরো একটি নতুন দল তারা এখানে এসেছেন। সব মিলিয়ে এখনো পর্যন্ত এখানকার যে পরিবেশ পরিস্থিতি সেটি কিন্তু স্বাভাবিক রয়েছে এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে বিএনপির পক্ষ থেকে যে জানানো হয়েছে, বিশেষ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল জানিয়েছিলেন যে বেগম খালেদা জিয়ার এই মুহূর্তে যে শারীরিক কন্ডিশন, তাতে তিনি বিমান যাত্রার জন্য তার শারীরিক যে সক্ষমতা সেটি নেই, সে কারণেই তাকে এই মুহূর্তে আসলে বিদেশে চিকিৎসার জন্য নেওয়া হচ্ছে না। আপাতত দেশি দেশেই তার চিকিৎসা সেবা চালিয়ে যাবেন চিকিৎসকরা। তবে তার শারীরিক অবস্থা যদি উন্নত উন্নতি হয় এবং তিনি যদি বিমান যাত্রার জন্য সক্ষম হন এবং তার শারীরিক কন্ডিশন যদি বিমান যাত্রার উপযুক্ত হয়, সেক্ষেত্রে তাকে দেশের বাহিরে উন্নত চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার সব ধরনের প্রস্তুতি নিয়ে রেখেছে বিএনপি, এরকমটা কিন্তু জানানো হয়েছে। একই সাথে আমরা গতকালকে দেখেছি বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বেগম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমানের উপদেষ্টা ডক্টর মাহদী আমিন, তিনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে জানিয়েছিলেন যে বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে এবং সেজন্য একটি উন্নত প্রযুক্তি সম্পন্ন এয়ার অ্যাম্বুলেন্স প্রস্তুত করা হচ্ছে এবং তার শারীরিক অবস্থার উন্নতি হলে ডাক্তারদের, বিশেষজ্ঞ ডাক্তারদের যে টিম রয়েছে তাদের পরামর্শে তারা যদি মনে করেন তাহলে সেক্ষেত্রে তাদেরকে তাকে দেশের বাইরে নেওয়া হতে পারে। আমরা যতটুকু জানতে পেরেছি যে সিঙ্গাপুর, চীন, সৌদি আরব, আমেরিকা এবং ব্রিটেন এই সহ বিভিন্ন দেশের বিশেষজ্ঞ যে ডাক্তাররা রয়েছেন তাদের সাথে সমন্বয় করে medical বোর্ড গঠন করা হয়েছে। তাদের সাথে সমন্বয় করে medical বোর্ড গঠন করা হয়েছে এবং এই medical বোর্ডের যারা সদস্য রয়েছেন বা বিশেষজ্ঞ ডাক্তার যারা রয়েছেন তারা কিন্তু সার্বক্ষণিক দিক নির্দেশনা দিচ্ছেন। একই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman, তার স্ত্রী জুবাইদা রহমান অর্থাৎ ডাক্তার জুবাইদা রহমান কিন্তু ডাক্তারদের সাথে পরিকল্পনা করে ডাক্তারদেরকে পরামর্শ দিচ্ছেন এবং তিনি সেখান থেকে সহযোগিতা করছেন। আমরা যতদূর জানতে পেরেছি যে এর আগে লন্ডনের জন হপকিন্স ইউনিভার্সিটির যে চিকিৎসকদের কাছে তিনি চিকিৎসা নিয়েছিলেন, সেই চিকিৎসকরাও এখানে সহযোগিতা করছেন এবং তার শারীরিক অবস্থার উন্নতি হলে তাকে যদি বিদেশে নেওয়ার প্রয়োজন হয় সেক্ষেত্রে সেই সব চিকিৎসকদের সহযোগিতায় সেখানেই তার কে নেওয়া হতে পারে এবং পরিবারের পক্ষ থেকে লন্ডনে নেওয়ার পরিকল্পনাও রয়েছে বলে কিন্তু আমরা জানতে পেরেছি। একই সাথে জানানো হয়েছে যে এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার যে পরিস্থিতি, তিনি শ্বাসকষ্ট এবং নিউমোনিয়ায় ভুগছেন। মূলত শ্বাসকষ্ট নিয়েই তিনি হাসপাতালে ভর্তি হয়েছিলেন। এরপরে কিন্তু তিনি নিউমোনিয়ায় আক্রান্ত হন। তারপরে এই নিউমোনিয়া চিকিৎসা দেওয়ার সময় কিন্তু তার আরও যে বেশ কয়েকটি বড় অসুখ ছিল, এর মধ্যে অন্যতম কিডনি এবং লিভার সিরোসিস, আর্থ্রাইটিস এবং ডায়াবেটিসের মতো যে জটিল অসুখগুলো, সেগুলোও কিন্তু প্রভাব বিস্তার করতে শুরু করেছে, যার ফলে ডাক্তাররা কিছুটা হিমশিম খাচ্ছেন তার চিকিৎসা সেবা আসলে সঠিকভাবে দিতে, কারণ একটি চিকিৎসা দিলে আরেকটি রোগের সেই ওষুধগুলো প্রভাব বিস্তার করছে, যার ফলে তার চিকিৎসা সেবায়ও কিছুটা বিঘ্ন ঘটছে, এরকমটা কিন্তু চিকিৎসকরা বলেছেন। সব মিলিয়ে এখনো পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন এভারকেয়ার হাসপাতালে যে বিশেষজ্ঞ চিকিৎসক দল রয়েছেন, তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন তার সুস্থতার জন্য। তারা বলেছেন যে তারা তাদের দিক থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন, বাকিটা মহান সৃষ্টিকর্তার উপরে নির্ভর করবে এবং এই জন্য তারা দেশবাসীকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়ার আহ্বান জানিয়েছেন। সবশেষ যেটি বলছিলাম যে এই মুহূর্তে গত তিন দিনের মতোই এখনো স্থিতিশীল অবস্থায় রয়েছেন বেগম খালেদা Zia, তার শারীরিক কন্ডিশন এটুকুই এখনো পর্যন্ত আমাদের কাছে তথ্য রয়েছে।